আজকে চলে এসেছি ইলিশ মাছ রান্না নিয়ে। ইলিশ মাছ আমার মনে হয় সবথেকে সহজ একটা মাছ, যেটা রান্না করতে খুব সময় অল্প লাগে এবং সহজ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। ইলিশ মাছটা আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। অনেকে কাঁচা অবস্থাতেই সরষে ইলিশ তৈরি করে, আমি সরষে ইলিশটা বানাচ্ছি হচ্ছে ভেজে নিয়ে। তো ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। তারপরে আমি যে কালো সরষেটা নিয়েছি, কালো সরষেটা বেটে পেস্ট করে নিয়ে ছাঁকনিতে ছেঁকে নেব। ছেঁকে নিয়েছি ভালো করে, ছেঁকে নিয়ে কালো পেস্টটা ফেলে দিয়েছি, কালো যে ছেবড়াটা থাকে ফেলে দিয়েছি। তারপরে ওই ছাঁকা অংশটা দিয়েছি তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে মিক্সিতে পেস্টটা যেটা ছিল সেটা দিয়ে দিয়েছি, গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন দিয়ে ভালো করে মশলাটাকে ফুটিয়ে নেব সর্ষে পেস্টটাকে। তারপরে ইলিশ মাছ যে ভেজে রাখা ছিল সেইটা ভালো করে দিয়ে নেব। দিয়ে ভালোভাবে ফুটে উঠলেই আমাদের কিন্তু তৈরি হয়ে যাবে ইলিশ মাছ, সরষে ইলিশ। সরষে ইলিশ রান্না করতে কিন্তু সময় খুবই কম লাগে, আর ইলিশ মাছ রান্না যেভাবেই করো না কেন খুবই ভালো লাগে। ইলিশ মাছের মতো কোনো মাছ হয় না। তো ভালো করে দেখতে পাচ্ছ ফুটে গেছে। ফুটে গিয়ে এই যে মাছটাকে দিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। বেশি ইলিশ মাছ কিন্তু আবার বেশি কড়া করে ভাজবে না, হালকা ভাজবে যদি ভেজে থাকো। অনেকে কাঁচাতেই ভাপা করে, সেই ভাপাটা অন্য রকম, অন্য পদ্ধতিতে। আমি কাঁচা লঙ্কা আরও কুচিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাটাকে চিড়ে তার মধ্যে দিয়েছি, বেশ ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছ কী সুন্দর একটা রং এসেছে ইলিশ মাছে, আর খেতে কিন্তু খুবই ভালো লাগছিল। একবার বাড়িতে ট্রাই করতে পারো এইভাবে। Tata, bye bye.